Hello guys, welcome my new blog. তো গাইস, সবাই তো আপনারা জানেন যে দেওয়াল ঘড়ি টাইম দেখার জন্য আপনারা ঘড়িগুলো ব্যবহার করেন। তো কোনোদিনও ভেবে দেখেছেন যে ঘড়ির ভিতরে কী সব মেকানিক থাকে, কীভাবে কাজ করে, সেই বিষয়ে আজকে বলবো। এই দেখুন গাইস, এটা হচ্ছে একটি ঘড়ি, দেওয়াল ঘড়ি। এটা কিভাবে কাজ করে, কিভাবে চলে, এর ভিতরে কি রয়েছে, দেখুন এটার ভিতরে কি রয়েছে সেটি আজ বলবো। তো গাইস চলুন দেখা যাক এর ভিতরে কি কি রয়। টাইম তো দেখেন আপনারা, কিন্তু এর ভিতরে কীভাবে কি কাজ করে সেটি দেখাবো। তো প্রথমে তো গাইস যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘড়ি, এটা চলে কিনা সেটা আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটি বেরি লাগিয়ে নিচ্ছি, ঘড়ি চলবে কিনা। দেখতে পাচ্ছেন একদম ওকে কন্ডিশন আছে। এটা খুলে দেখবো এর ভিতরে কি থাকে বা কিভাবে কি কাজ করে, কিভাবে টাইমের কাঁটাগুলো ঘুরে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তিনটে কাঁটা, আপনারা জানেন কোনটার কি, এটা সেকেন্ড, তারপর একটা মিনিট, তারপর নিচেরটা ঘন্টা। তো এটাই এর ভিতরে কি থাকে এটার ভিতরে সেটাই দেখাবো। প্রথমে এটা টেনে খুলে নিই। ও ভাই, তো গাইস টেনে মেনে ভেঙে দিয়েছি, এখানে ভিতরে কাঁটাগুলো রয়েছে। তো আমি একবার এটা খুলে নিচ্ছি কাঁটাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস যে কাঁটাগুলো, আর এর ভিতরে কিছু নেই, কাঁচ এটা রাখি সাইডে, এর মধ্যে কোনো কিছু নেই। এবার চলে আসে এখানে দেখুন কাঁটাগুলো রয়েছে। এবারে এগুলো কানেকশানে খুবই ইজি। সবার দেখুন এখানে তিন রকমের তিনটে কাঁটা রয়েছে। প্রথমেরটা ঘন্টার কাঁটা, যেটা সবচেয়ে ছোট মোটা হয়, প্রথমে লেগে গেল। এই দেখুন এটা খাঁজ করা আছে অলরেডি, এবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখুন, তো প্রথমে এটা রয়েছে। এবার দ্বিতীয় নম্বর মিনিটের কাঁটা লাগানো, আর তৃতীয় নম্বর হচ্ছে সেকেন্ড, এটা টিক টিক করে ঘুরতে থাকে, এটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। তো এটা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন মধ্যে একটি রয়েছে, এরও মধ্যে একটি রয়েছে লাগানোর জন্য, এটা লাগিয়ে নিই। সেখানে দেখতে পাচ্ছেন টোটালি কমপ্লিট লাগানো। এবার যদি এখন এটা বেরি লাগানো হয় কি হয় দেখুন, চলবে কি না। দেখুন এখানে বেরি লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেকেন্ডের কাঁটা চলছে, কিভাবে চলে কিভাবে কি কাজ করে এটাই দেখবো এর ভিতরে অবস্থা। সেখানে দেখতে পাচ্ছেন এটা। এবার এটা খুলবো, খোলার আগে এখানে কাঁটাগুলো খুলে নেবো যাতে অসুবিধা না হয়। তিনটে কাঁটা, এরপরে এটার ভিতরটা খুলবো, কোনো রকম ভেঙে না ভেঙে খুলবো, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে কীভাবে কী কাজ করছে, কোন কীভাবে কী লাগানো রয়েছে। তো এখানে একটু সাবধানভাবে খুলে নিচ্ছি, খোলা খুবই ইজি। তো গাইস তাই বলে আপনারা এখন দেখতে চান যে ভিতরে কী হবে, আপনাদের ভালো ঘড়িগুলো খুলে নেবেন না, কারণ যদি খুলে নেন আপনার বাড়িতে মার পাবে, মার ভাই। তো এই দেখতে পাচ্ছেন খোলা পর রয়েছে এখানে, এটা রয়েছে যতটা টাইম ঠিক করার জন্য, এখানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে টাইম ঠিক করার জন্য। এবার এর মধ্যে রয়েছে এগুলো, আর কিছুই নয়। তো একবার জুম করে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে কতকগুলো গিয়ার রয়েছে। এবার যদি ব্যাটারি লাগানো হয় তাহলে কীভাবে কী কাজ হয় দেখুন, ব্যাটারি লাগিয়ে নিচ্ছি, দেখুন চলতে থাকবে। তো দেখতে পাচ্ছেন গিয়ারগুলো হালকা হালকা ঘুরছে। আর এর মোটরটা যেটা, এই যে দেখুন এটা হচ্ছে এর মোটর, দেখতে পাচ্ছেন এই যে এটা ঘুরছে এর মোটর। আমি একবার এখানে গিয়ারটা একটা খুলে নিচ্ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন ঘুরছে। আর যে কি এখানে এটা লাগিয়ে নেবো তাহলে পুরো কাঁটাগুলো ঘুরবে এটার থেকে। তো গাইস এখানে এখানে বুঝতে পারছেন, টাইম দেখে বুঝতে পারেন যে এটা টাইম দেখাচ্ছে, কিন্তু এর মধ্যে কি থাকে, এই কতকগুলো গিয়ার থাকে। এখানে রয়েছে একটি কয়েল, কয়েল তার ভিতরে একটি সার্কিট বোর্ড রয়েছে। তো গাইস এখানে দেখতে পারলেন অনলি গিয়ারগুলো রয়েছে। যদি ভালোভাবে খোলা হয়, এখানে একটি গিয়ার, এখানে একটি গিয়ার, এটা হচ্ছে যেটা সেকেন্ডে কাটা চলে এর মধ্যেরটা যেটা। এবারে এখানে একটি রয়েছে, আরও এর মধ্যে গিয়ার রয়েছে অনেকগুলো। দেখুন এখানে এর নিচে কিছু গিয়ার রয়েছে যেগুলো ঘন্টা মিনিটের গিয়ার। এই দেখুন দেখতে পাচ্ছেন এরকমভাবে ছিল এইখানে, এখানে এই গিয়ারটা ঘন্টার কাজ করে, দ্বিতীয় নম্বর গিয়ারটা মিনিট, তৃতীয়টা সেকেন্ড। এই দেখুন এরকমভাবে এটা এখানে বেরিয়ে থাকে, যে দেখতে পাচ্ছেন। সো এখানে গিয়ার। এবার রয়ে চলে যাই এই সার্কিটটা। সার্কিটের মধ্যে রয়েছে সেরকম কিছুই নয়, এখানে একটু ব্ল্যাক কালার এর মধ্যে মাইক্রোচিপ রয়েছে, এর মধ্যে ফুল ফাংশন দেওয়া আছে কীভাবে কী চলবে। সো আমি এখানে আরেকবার চালিয়ে দেখাবো। এখন যেহেতু এখানে দেখুন এখানে প্লাস মাইনাস পিনগুলো এখানে লাগাতে হবে, এখানে এখানে লাগানোর জন্য। তো যদি আরেকবার এমনি নর্মালভাবে চালিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, গিয়ার উইদাউট গিয়ার অনলি। দেখুন এখানে এই যে ছোটো মোটর রয়েছে, এর মধ্যে মোটরের মধ্যে এখানে একটা মিনি ম্যাগনেট রয়েছে, এটা সাহায্যে এটা চলতে থাকে। আর চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন চলছে এখনও। এটাই মেন, এটা সেকেন্ডটার কাটা ঘুরে, এটার সাহায্যে গিয়ারগুলোর সাহায্যে ঘন্টার কাটা ঘুরে। আর এর মধ্যে সেরকম কিছুই নেই, ঘড়ির মধ্যে এসব থাকে। আর যদি এটাকে খুলে নিই তো এটা রয়েছে আলাদা, এটা কালো রঙের ম্যাগনেট রয়েছে। এবার এখানে ট্রান্সফরমার রয়েছে, তো এটাকে খুলে নেব। তো এখানে খোলার পর দেখতে পাচ্ছেন এটা এরকমভাবে ট্রান্সফরমার রয়েছে। এখানে একটা স্টিলের, এটা কি যেন নাম বলে ঠিক আমার মনে হচ্ছে না, ক্রিস্টাল, ক্রিস্টাল এটার নাম হচ্ছে ক্রিস্টাল। এখানে ইনপুট নেগেটিভ পজিটিভ দুটো রয়েছে, আর এখানে কয়েল। আর এর মধ্যে বেশি কিছুই নেই, খুবই সামান্য জিনিস। এসব জিনিসগুলো থাকে, এর সাহায্যে আপনারা ঘড়িতে টাইম দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার সেরকম কিছুই নেই, অথচ আপনার পুরো টাইম পারফেক্ট টাইম আপনার এইগুলো সামান্য কিছু জিনিসের সাহায্যে পুরো টোটাল টাইম দেখতে পান। তো গাইস আর এর মধ্যে তো কিছুই নেই। এটা এখন যদি চাই এখন আরও আগের মতন করে নেওয়া যাবে সম্ভব। আমি একবার করে দেখিয়ে দিচ্ছি সেট করে চলবে কি না। এটা খুবই ইজি ফিটিং করা, এখান থেকে এখানে, এবার এখানে সার্কিট লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আরও যেমন কি তেমন ফিটিং করে দিচ্ছি। ফিটিং করলেও চলবে, না করলেও চলবে। এর মধ্যে আরেকটি গিয়ার রয়েছিল, এখানে গিয়ার, এই গিয়ারটা এখানে ছিল, দেখতে পাচ্ছেন এখানে একটা গিয়ার লাগিয়ে নিয়েছি। এবার এখানে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে খুবই সিম্পল, খুবই সিম্পল মেকানিক, খুবই ইজিভাবে নর্মালভাবে কানেকশান, কিন্তু এর মধ্যে পুরো টাইম দেখতে পান, বিরাট কোনো ডিফারেন্স নেই। দেখুন যেমন ভেঙে দিয়েছিলাম, এবার যদি লাগানো হয় আরও চলবে। দেখুন আপনাদের সামনে, এই দেখুন একদম। তো গাইস আপনারা দেখলেন দেয়াল ঘড়ির ভিতরে যেসব মেকানিকগুলো থাকে সেগুলো কীভাবে কি কাজ করে, কি কি থাকে, তো টোটালি আপনারা দেখলেন। সো গাইস ভিডিও আজ এই পর্যন্তই। তো গাইস ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরের ভিডিও। আর এটা হচ্ছে হেডফোন দিয়ে আপনার সাথে কথা বলছিলাম যাতে ক্লিয়ার সাউন্ড আসে।